আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আমি গতকালকে 28 অক্টোবর 2025 সাল গতকালকে আমি একটা সুপারির বাগানের ভিডিও করেছি। তো আজকেও আমি সুপারির বাগানের ভিডিও করতেছি, কারণ হচ্ছে যে আমার সুপারি পাড়া কিন্তু এখনো শেষ হইতেছে না। আমার এই সুপারি এই পাড়া শেষ হইতে ন্যূনতম 8 থেকে 10 দিন লাগবে, মানে 8 থেকে 10 দিন লাগবে আমার সুপারিগুলো শুধু পাড়তে। তো আলহামদুলিল্লাহ দেখেন এই আমরা আজকে যে সুপারিগুলো পাড়তেছি, দেখেন মাশাআল্লাহ, দেখাও কাছে আসো একটু দেখাও, এই যে দেখেন সুপারিগুলো দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি is best. মানে যারা এসব সুপারি বিশেষ করে যারা হচ্ছে যে শুকাবেন অথবা যারা স্টকে রাখবেন, যারা মাটির নিচে রাখবেন বা যারা পানিতে রাখবেন, তাদের জন্য একবারে ভাই একবারে পারফেক্ট সুপারি হচ্ছে এগুলা। আমি এই বাগানের ভিডিওগুলো এই কারণে দেখাই, এবং আমি আগের একটা ভিডিওতে বলেছি যে দেখেন বাগান থেকে যে ফ্রেশ কোয়ালিটির সুপারিটা পাওয়া যায় সেটা কিন্তু বাজারে পাওয়া যায় না। কারণ একটা কথা আপনাকে বলি, ভালো কোয়ালিটির যে মালটা সেটা কিন্তু বাগান থেকে আউট হয়ে যায়, বা ভালো ভালো ব্যাপারীরা আসে, বা আমাদের মতো যারা বড় বড় ব্যাপারী আমরা কিনে নেই। তার মানে হচ্ছে যে আপনি সবচেয়ে বেটার হচ্ছে যে সরাসরি বাগান থেকে সুপারি কেনা। আমি একটা কথা বলি, যেমন রাজশাহীতে আম হয়, এখন আমি যদি আম বাগানে যান সেখান থেকে কিন্তু আপনি বেছে বেছে কিন্তু ভালো আমগুলা কিন্তু নিতে পারবেন, বাজারে কিন্তু এই সুযোগটা থাকে না। তো যাই হোক বিয়ে, যেটা আমি বলবো, যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সুপারির যে কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন বেস্ট, অনেক অনেক সুন্দর কোয়ালিটি এগুলো। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন সুপারিগুলো একবার গোল গোল, কিন্তু দেখেন সুপারিগুলো কিন্তু একবার গোল গোল। বিয়ার এই যে ছড়ার মধ্যে যে দুই একটা কাঁচা সুপারি আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেই না। কারণ হচ্ছে যে এই সুপারিগুলো আমরা ওই যে বস্তার মধ্যে রাখলে রাইখা মজায়, তারপরে এগুলো আমরা শুকিয়ে ফেলাই। আর হচ্ছে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমরা আপনাদেরকে যে সুপারিগুলো দিই, যেমন এরকম এই যে বেছে বেছে এই যে এরকম পাকনা সুপারিগুলো আপনাদেরকে আমরা দেই, বিশেষ করে যারা এই যে মজা মজা রাখেন, এই সুপারিগুলো আমরা আপনাদেরকে দেই। এগুলা কোনো সুপারি মিসফায়ার হবে না। মানে এই সুপারিগুলোর মধ্যে লক্ষ্মীপুরের সুপারির মধ্যে একটা প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যেমন এই সুপারিগুলো কিন্তু সাইজে যতটুকু হয় না কেন, কিন্তু এগুলোর মধ্যে গোটটাই অনেক বেশি, মানে এগুলোতে আপনার গোট বেশি হয়, ভিতরের বিচিটা অনেক বড় হয় ইনশাল্লাহ। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে, যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। 1 বস্তা, 2 বস্তা, 10 বস্তা, যা যতগুলো লাগে, একবারে টকটকে লাল সুপারিগুলো দেখেন, একবারে টকটকে লাল সুপারি, একবারে টকটকে লাল সুপারি, মানে সুপারিগুলো এত সুন্দর, আমি নিজে দেখে মুগ্ধ হয়ে গেছি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আরেকটা কথা বলি আমি আপনাদেরকে, আমার যে সুপারিগুলা বাগান থেকে পাড়তেছে, দেখো ওগুলো আরো আছে, দেখো আমার যে সুপারিগুলো বাগান থেকে পাড়তেছে, এগুলা কিন্তু ভিউয়ার্স আমার নিজের বাগানের সুপারি। এমন তো নয় যে অন্য কারো বাগানে গিয়ে আমি ভিডিও করতেছি, বিষয়টা এটা না, আমার নিজের বাগানের সুপারি। মানে বলতে গেলে কি একটা কথা বলি আমি, আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখেন সুপারিগুলোর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব বেস্ট কোয়ালিটি, একবার ফাইন কোয়ালিটি। দেখেন আমি তো একবারে লাইভ দেখাচ্ছি। তো বিশেষ আরেকটা কথা বলি, আমরা কিন্তু সুপারিগুলো কিন্তু এভারেজ সেল করি। আমাদের এখানে যে সুপারিগুলো আপনারা দেখতেছেন ছোট বড় মিলিয়ে আমরা এভারেজ সেল করি ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের জন্য একটা অফার রাখছি, আজকে আপনাদের জন্য একটা অফার রাখছি ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা অফার রাখছি। যেহেতু এগুলো আমার বাগানের সুপারি, সেই জন্য আজকে আপনাদের জন্য একটা অফার রাখছি ইনশাআল্লাহ। আজকে আপনারা যারা অর্ডার করবেন মাত্র 1 টাকা 70 পয়সা হলে সুপারিগুলো আমি দিয়ে দেবো। কত? 1 টাকা 70 পয়সা হলে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1 টাকা 70 পয়সা। তো যাদের লাগবে তারা আমাকে বলবেন। আর একটা কথা বলি, প্রথম যে 5 জন আমাকে অর্ডার করবেন তাদের কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। প্রথম 10 জন যে আমাকে অর্ডার করবেন এবং 6 জন থেকে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস ধরে নিব। মানে প্রথম 5 জন যারা অর্ডার করবেন তাদের কুরিয়ার সার্ভিস 100% ফ্রি। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার দেখেন যে আমাদের সুপারি কোয়ালিটি গুণগত মান মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর এবং ভালো। এই ভালো হওয়ার অনেকগুলো কারণ আছে। কারণ আমি এই আমার যে বাগানটা দেখতেছেন, এই দেখাও বাগানটাও দেখাও, আমার যে বাগানটা দেখতেছেন, আমি আমার এই বাগানের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার সার, ওষুধ বা গোবর সার, জৈব সার এগুলা কিন্তু দিই। দেওয়ার ফলে আমার সুপারির কোয়ালিটি গুলা দেখেন মাশাআল্লাহ, আমার এই সুপারির কোয়ালিটি গুলা যথেষ্ট সুন্দর হয়, মানে কালার গুলো যথেষ্ট সুন্দর আসে। দেখেন কালার গুলো যথেষ্ট সুন্দর আসে, আমার সুপারির কোয়ালিটি কালার গুলো যথেষ্ট সুন্দর আসে। এবং আমি আজকে আপনাদের সুপারি দেখাচ্ছি, আজকে আপনাদেরকে আমি আরো সুপারি দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন আমার বাগানের সুপারি মোটামুটি মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো। এই যে দেখেন এই আমার বাগানের সুপারি, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ সুপারি কালার দেখেন, কালার দেখে তো শান্তি। সুপারি কি কালার, অস্থির কালার, একবারে টকটকে। ওই যে একবারে দেখেন এই সুপারিগুলো দেখা, একবার টকটকে লাল কালার দেখেন, একবার টকটকে লাল কালার, একবারে লাল, একবারে লাল। মানে আমি সুপারিগুলো কিন্তু ভালো করে গাছাকে মজাই, তারপরে কিন্তু সুপারিগুলো আমি পাড়াই আর কি। তো যাই হোক, এই দেখতেছেন আলহামদুলিল্লাহ এক একটা সুপারির কাঁদি কত বড় মাশাআল্লাহ, যথেষ্ট সুন্দর। এই সুপারি যারা সংরক্ষণ করবেন, শুকাইলে কিন্তু এটা ওয়েটে বেশি আসবে। 120 পিস সুপারি কিন্তু আমাদের 1 কেজি হয়ে যাবে এই সুপারিগুলা, 180 পিস লাগবে না। এই সুপারিগুলা 120 পিসের 30 পিসের মধ্যে 1 কেজি হয়ে যাবে। আর যেগুলা কেট সুপারি ওগুলো 180 পিস 1 কেজি হয় বা 150 পিস 1 কেজি হয়, কিন্তু এই কোয়ালিটির সুপারিগুলা 120 পিস 1 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন, আচ্ছা সুপারি কোনগুলো দেখাবো, সুপারি যথেষ্ট ভালো, সবগুলো সুপারি কিন্তু দেখেন কালার গুণগত মান মাশাল্লাহ, দেখাও কালার গুণগত মান দেখেন ভিউয়ার্স, কালার গুণগত মান দেখাও। এবং এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স, এই যে সুপারিগুলো পাড়তেছে, মানে সবগুলোর কালার বলতে পারেন যে আমরা কালারের দিকে অস্থির কালার, একবার অস্থির কালার। আমার পুরো বাগানে সুপারি আজকে ভরা। তো যাদের এরকম সুপারি লাগবে আমাকে বলবেন। আর বিষয়টা হচ্ছে যে আজকে যারা আমাকে অর্ডার করবেন, আমি তো অফারটা আপনাদেরকে দিয়ে দিছি, সেটা তো আপনাদের মনে আছে, এবং রেটটাও আপনাদেরকে বলে দিছি। অনেক ভাই রেট জানতেছেন যে ভাই রেট কত। আর একটা কথা বলি ভিউয়ার, যেহেতু এগুলো হচ্ছে যে আপনারা যেহেতু কাঁচামাল কৃষি পণ্য, সেহেতু কিন্তু সবসময় কিন্তু দাম উঠানামা একটু করে, সেটা আপনারা মনে রাখতে হবে। যেহেতু কৃষি পণ্য কাঁচামাল সবসময় এগুলোর দাম উঠানামা করে, তো যখন যে রেট তখন সেই রেটে মাল পাবেন। আর আরেকটা বড় কথা হচ্ছে যে ভিউয়ার্স, আমি এটা বলি যে একবারে ক্লিয়ার একটা কথা বলি, আমি চাইলে কিন্তু আপনাদেরকে সেফ রেটে মাল দিতে পারবো। এটার অনেকগুলো কারণ আছে। কারণটা হচ্ছে যে দেখেন, আমার নিজের বাগানের মাল, আমি যদি চাই যে আমার টাকা লাভ করবো না, আমি যদি চাই যে আপনারা 1 টাকা পিস দেবো, কেউ কিছু বলার আছে? কেউ তো কিছু বলার না, কারণ এগুলো আমার গাছের জিনিস, আল্লাহর দানের জিনিস, গাছের ফল, আমি আমার বাগান থেকে দিব, আমি কাউকে জিজ্ঞেস করতে হবে না। তো যাই হোক ইনশাল্লাহ আমি তারপরেও চেষ্টা করি যে বাজারের যে দাম আছে, মানে আপনারা বাজার থেকে যে দাম দিয়ে সুপারিটা কিনবেন তার থেকে 10 পয়সা কমে বা তার থেকে কম রেটে আমার থেকে সুপারি পাবেন। কারণ হচ্ছে আমার বাগানের সুপারি আমি একটু কমে দিয়ে দিই ইনশাল্লাহ। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা ইনশাল্লাহ জানাবেন। এবং আপনারা যারা আমাকে ভালোবেসে থাকেন, দেখেন আমি একটা কথা বলি যে পৃথিবীতে তো সবাই আমার বন্ধু না এবং সবাই আমার শত্রুও না। তো আমি আশা করি যে আমার বন্ধুর সংখ্যাই বেশি, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন বেঁচে আছি যেন আপনাদের সাথে সঠিক ব্যবসাটা করে যেতে পারি ইনশাআল্লাহ। তো বিয়ের একটা কথা বলে রাখি, আসলে ব্যবসাটা কিন্তু আজকের নয়, ব্যবসাটা বলতে পারেন যে অনেক অনেক পুরনো, অনেক অনেক পুরনো ব্যবসা প্রতিষ্ঠান আমাদের এগুলা, বা আমাদের ব্যবসাগুলো অনেক পুরনো ব্যবসা প্রতিষ্ঠান। ব্যবসা আমরা আজ না, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারাও কিন্তু ব্যবসাগুলোই করছে। দেখো দেখাও সুপারিগুলো, মোটামুটি কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট ভালো। তো ভিউয়ার্স, যাদের এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এরকম সুপারিগুলো আমাদের থেকে নিয়ে যাবেন। আর আপনাদের কোনো মতামত যদি থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন আমাদের সুপারি কোয়ালিটিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ যথেষ্ট ভালো।